তোমার মা
তো ফাইনালি বন্ধুরা আমাদের এই ওটাকে কিন্তু বলতে পারো,
জিজ্ঞাসা করে
দেখেছি। কি বলবো,
ওই যে মনিটাইজেশনটা অন হয়ে গেছে ফেসবুক থেকে।
ব্রাশ করতে করতে বলবো? হ্যাঁ, সকালে তো ঘুম থেকে উঠলাম আমি।
হ্যাঁ বললেই হলো। হ্যাঁ সকালবেলা তো
স্টার্ট করেছো কি?
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, সকাল সকাল একটা ভালো খবর হচ্ছে এটাই যে রাত্রিবেলা আমি জানি না, ও বলছে যে আমার ফেসবুকের মনিটাইজেশনটা নাকি অন হয়ে গেছে। হ্যাঁ, ও আমাকে এখন বলছে, মানে আমি এখন সবে ঘুম থেকে উঠে ব্রাশ করছি, ও আমাকে বললো যেন কালকে একটা ভালো কাজ হয়েছে। আমি বলছি কী কাজ? তা বলছে যে কালকে নাকি আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। এটা সত্যি একটা ভালো খবর, আমার জন্য তো খুবই ভালো খবর। তো যাই হোক, শুনে খুব খুশি হলাম। আপনাদের যদি মনিটাইজেশন অন হয়ে থাকে,
ভালো খবর হলে বিরিয়ানি খাওয়াতে হবে, না হলে হবে না। মুখে ভালো খবর দিলে হবে না। তোমরা টাকা কামাবা ফেসবুকে মনিটাইজেশন করে, আর আমরা শুধু ভিডিও দেখবো আর লাইক দেবো। খাওয়াতে হবে।
সেটা করলে তো হবে না, খাওয়াতে হবে।
মানে ও বলতে চাইছে যে আমার যে মনিটাইজেশনটা অন হয়েছে তার জন্য ও আজকে আমাকে বিরিয়ানি খাবে। এটা আরো ভালো খবর, ওটা আমার দেওর হয়, তো আজকে যে ও আমাকে বিরিয়ানি খাবে এটাই সব থেকে খুশির খবর।
ইয়েস। এই আমি খাওয়াবো না, তুমি খাওয়াবা।
ঠিক আছে, আপনাদের সবার সামনে ও কথাটা দিল যে ও আজকে বিরিয়ানি খাওয়াবে। তো যাই হোক না কেন, যদি খাওয়াই আমি অবশ্যই আপনাদেরকে আবার ভিডিও করে বলবো যে না সত্যি যে কথাটা দিয়েছে সে কথাটা রেখেছে, বিরিয়ানি খাইয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তাহলে সাহেব খাওয়াবি তো বিরিয়ানি নাকি?
আমি খাওয়াবো। আমি বললাম আমাকে বিরিয়ানি খাওয়াতে, আমার ঘরে উল্টো কাঁঠাল ভেঙে দিই।
ওই যে ভিডিওটায় সাহেব কি দিচ্ছিল তোমার হাতে, ওই যে বদ্দি ফদ্দি সব বলেছিল, বল কারোর ফোন থেকে দেখেছে হয়তো।
মা কি করে দেখলো ভিডিওটা?
আমি বলছি কখন? ওই যে রাকেশ তখন ওই যে ভিডিও করছিল তখন। আমি বলছি কি, আমি বলছে আমি তখন মিথ্যা কথা বলতে পারবো না, বুঝেছো তো।
ওই তো পিন্টু তো আসছে মনে হয় নাকি?
আর বলছি কি ও কাকিয়া তুমি কি বলছে, মনে হলো কিছু দিচ্ছ, আমি যে গুনে গুনে দিয়েছি ওই ভিডিওটা তো হয়ে গেছে।
আরে খেলা
কেন তোকে কিছু বলছিল?
আমাকে গিয়ে বলছে তুই কত খরচা করেছিস আজকে? আমি বলছি কত 200-250 করেছি। বলছি তুই 200-250 করেছিস না 800 করেছিস না 500 করেছিস, আমি কিন্তু সব জানি জানিস তো, সব বলছে।
মায়ের কাছে কোনোদিন লুকানো থাকে? দেখো কালকে ওটা উনি ফটফট আমাকে এসে বলছে ভিডিওটা কি দিচ্ছিল গো, তখন আমি তো হাঁ হয়ে গেছি।
আর মা বাবার কাছে লুকানোর কি আছে?
দাদা একটু শান্তি নেই আমার মাথায় সব।
বলছে এগুলো বলছে এগুলো উঠবে, এত ভালোবাসে তাও।
ওকে টাটা, এই টাটা, এই তাহলে বন্ধ করে দাও।
হ্যাঁ তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরে দেখাবো নতুন একটা ভিডিওর সাথে।
থুতুটা ফেলে নাও।
হ্যাঁ টাটা। এক্ষুনি কোলগেটটা মুখে দিলাম, টাকা দেওয়া কোলগেট।